আজকে এই চুনটার এই যুব সমাজ, এ যুবক, তোমার হাতে ধরি বলি, পায়ে ধরি বলি, তোমার মতো যুবকের কারণে আল্লাহ জমিন টিকায় রাখছে। তুমি তোমার দাম বুঝো না, তুমি তোমার মূল্য তুমি বুঝো না রে যুবক। এই কথাটা বোঝানোর জন্যই আমরা উলামায়ে কেরাম রাত নাই দিন নাই, শহর নাই বন্দর নাই, হাতে ধরে পায়ে ধরে বোঝানোর জন্য আসি। এতটুকু বুঝো, এতটুকু বুঝো, তোমার মতো যুবকের কারণে আল্লাহ এই জমিনকে আল্লাহ টিকায় রাখছে। হাদিসে কুদসি আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল মালাইকাতু ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু। আল্লাহ পাক কয়, জানোনি প্রতিদিন জমিন আমি আল্লাহর কাছে আবদার করে, আল্লাহ ও আল্লাহ এই গুনাহগার মানুষগুলাকে আর আমি জমিন কত দেখব, নাফরমান নামাজ পড়ে না, অথচ আমি জমিনের উপর দিয়া প্রতিদিন হাঁটতেছে। নাফরমান সুদ খায়, আমি জমিনের উপর দিয়া হাঁটে। ও মালিক, এই জিনাখোর জিনা করে, অথচ আমি জমিনের উপর দিয়া হাঁটে। আর কত আমি দেখব, আর কত আমি সইব, তার পায়ের বোঝা আমি জমিন আর কতকাল নিব। আসবিরু ইলা মাতা আসবিরু, ধৈর্য ধরার তো একটা সময় আছে, ধৈর্য ধরারও তো একটা লিমিট আছে গো মালিক। আমি আর কত ধৈর্য ধরব? আবদালিউ ইবনা আদম ফি কারি, অনুমতি দাও, অনুমতি দাও, আমি জমিন ফেটে যাই, ওই বেনামাজিরে গিলে ফেলি। অনুমতি দাও, আমি জমিন ফেটে যাই, সুদখোরকে আমি গিলে ফেলি। অনুমতি দাও, আমি জমিন ফেটে যাই, ঘুষখোরকে আমি গিলে ফেলি। অনুমতি দাও, বেপরদায় চলে, আমি তারে গিলে ফেলি। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এইভাবে প্রতিদিন জমিন আমি আল্লাহর কাছে আবদার করে আবদার করে, শুধু জমিন নয়, সাগর মহাসাগরগুলিও এমন প্রতিনিয়ত আবদার করে। কক্সবাজারের সমুদ্র সৈকত, কত যুবক সমুদ্রের পারে যায়, গুনাহ করে, অন্যায় করে, ঠিক কিনা জোরে বলো। সাগরের পানি আল্লাহর কাছে আবদার করে, মালিক আসছে তোমার কুদরত দেখার জন্য, আমি সাগর শান্ত নই, আমি উচ্ছৃঙ্খল হতে জানি, ঠিক কিনা জোরে বলো। মুহূর্তের ভিতরে আমি সব তামা বানায় দিতে পারি তোমার ইশারায়। দুনিয়ার এই নাফরমানগুলি দেখেছে আমি কত ভয়ঙ্কর, সময় মতো আমি কত ভয়ঙ্কর, নাফরমানগুলি দেখেছে। এরপরে কত বড় সাহস, আমি সাগরের পারে আইসা কেমন ভাবে নাফরমানি করতেছি, কত গুনার আয়োজন করতেছি। আল্লাহ অনুমতি দাও, এই জমিনটারে আমি পাক বানায় দেই, এই নাপাক জমিনটারে আমি পানি যায়া পাক বানায় দেই, সব সাফ কইরা দেই, সব সাফ কইরা দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, রে জমিন, এ জমিন ভালো করে শুন, আমি আল্লাহ দেখতেছি এই জমিনে কত গুনাহ হয়, কত অন্যায় হয়, কত অত্যাচার হয়, কত জুলুম হয়, কত নাফরমানি হয়, এরপরও আমি কেন ধরি না জানোনি? কারণ হলো আমি এই মানুষকে বড় আদর করে বানাইছি। আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতা আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কুন ফায়াকুন বলে বানায় নাই। আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে, আল্লাহ বলে খালাকতু বিয়াদাইয়া, আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দিরে বানাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল আমি আল্লাহ বানাইছি আমাকে সেজদা দেওয়ার জন্য। ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এজন্য আমি নিজের হাতে বান্দার কপালটা বানাইছি। সুবহানাল্লাহ, আওয়াজ দিয়া বলো সুবহানাল্লাহ। যেই কপাল আল্লাহ আল্লাহর কদমে সেজদা দেওয়ার জন্য বানাইছে, আজকে ওই কপালটা তোমার সেজদার কাজে লাগে না রে যুবক, একটু নিজের বুঝাও। আল্লাহ বলে জানুনি রে জমিন, চার দল যতদিন পর্যন্ত এই জমিনে থাকবে ততদিন পর্যন্ত আমি আল্লাহ জমিন টিকায় রাখবো। লাউলা মাশাইখু রুক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুদ্দা লাজআলতু আস-সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়ামা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ বলে এক নম্বর হলো এই জমিনের ভিতরে আমার কিছু বান্দা বান্দি আছে, চুলদাড়ি তাদের সাদা হয়ে গেছে, কোমরে তার ব্যথা, হাঁটুতে তার ব্যথা, রুকু করতে তার কষ্ট হয়, সেজদা দিতে তার বড় কষ্ট হয়, কিন্তু এরপরও আমার বান্দা আমার বান্দি কষ্ট করে করে যখন আমাকে সেজদা দেয়, তখন তাদের সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। আল্লাহ বলে দুই নম্বর হলো ওয়াশ-শাবাবু খুশা, এই জমিনের ভিতরে আমি আল্লাহ যখন দেখি কিছু যুবক যৌবনের পাগলামি করে না, চাইলে গানের আয়োজন করতে পারতো, চাইলে যাত্রার প্যান্ডেল বানাইতে পারতো, কিন্তু আমি যখন দেখি না না, আমি আল্লাহর কালামের প্রেম তাদের অন্তরে, আমি যখন দেখি কোরআনের ভালোবাসা তাদের অন্তরে, আমি যখন দেখি মাকে মা কয়া ডাকে, আব্বারে মুখ বইরা আব্বা কয়া ডাক দেয়, আমি আল্লাহকে খুশি করার জন্য আমি যখন দেখি নামাজের টাইমে তার মসজিদে, আমি আল্লাহ যখন দেখি তার মুখে আমার নবীর সুন্নত দাড়ি দেখা যায়, অথচ যুবক যৌবনে দাড়ি না রাইখা গুনাহ করার কথা, যে কোনো অন্যায় কাজে যাওয়ার কথা, দিলের ভিতরে দুনিয়ার নাপাক প্রেম ভালোবাসা জন্মায় না, অন্তরের ভিতরে আমি আল্লাহর প্রেম তার অন্তরে জমায় নেয়। ওই যুবকের দিকে যখন আমি তাকাই তখন এই গুনাহগার জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। আল্লাহ পাক কয়, এরপরে কিছু ঘরে ঘরে কিছু শিশু আছে, ওয়াল আতফালু রুদ্দা, প্রতিটা ঘরে ঘরে কিছু শিশু বাচ্চা আছে যাদের উপরে নামাজ ফরজ হয় নাই, রোজা ফরজ হয় নাই, হালাল হারাম নাই। এই শিশু বাচ্চাগুলি এরা নিষ্পাপ, এরা অবুঝ, এরা মাসুম। গুনাহ করলে করছে তার মা, গুনাহ করলে করছে তার বাবা, গুনাহ করলে করছে তার ভাই, করছে তার বোন। তাদের গুনার কারণে জমিনে গজব আসতে চায়, কিন্তু যখনই ওই ঘরের শিশুগুলার দিকে আমি আল্লাহ তাকাই তখন দেখি এই গজবের ভিতরে বাচ্চাগুলো পইরা যায়, অথচ এই শিশু বাচ্চাগুলির কোনো দোষ নাই, কোনো অন্যায় নাই, কোনো অপরাধ নাই। তখন তাদের দিকে তাকাইলেও এই জমিনের প্রতি আমার মায়া লাগে। এ যুবক, শিশুগুলারে তুমি ধমক দিও না, মাইরো না, শিশুদেরকে মায়া কইরো, কারণ এদের উসিলায় আল্লাহ তোমারে আমারে বাঁচায় রাখছে। যেই পরিমাণ গুনাহ তুমি আমি করি রে যুবক, আল্লাহ পাক আমাদের রিজিক বন্ধ করে দেওয়ার কথা, কিন্তু এই ঘরে রিজিক আসতেছে একটা ছোট্ট মাসুম বাচ্চার কারণে। সুবহানাল্লাহ, একটু আওয়াজ দিয়া কও সুবহানাল্লাহ, আর একটু জোরে মালিক রে খুশি করো সুবহানাল্লাহ। অতএব শিশু বাচ্চাগুলার উপরে অন্যায় আচরণ কইরো না, সে যেই হোক, তোমার আপন হোক, তোমার আত্মীয় হোক, শিশু দেখলে পরে মায়ার নজরে তাকায়ও, কারণ তুমি আমি গুনাহগার, তোমার আমার গুনার কারণে জমিনে গজব আসতে চায়, কিন্তু ওই শিশুটার কারণে আল্লাহ গজব থেকে তোমারে আমারে বাঁচায়। ইন্না রহমতি সাবাকাত আলা গজবি, আল্লাহ পাক রব্বুল আলামিন কয় আমার রহমত তখন গজবের মাঝ আগে চলে যায়, এজন্য গজব জমিনে আসতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় 4 নম্বর হলো ওয়াল আমরুত্তা, জমিনের ভিতরে কিছু গরু ছাগল হাঁস মুরগি রয়েছে, এদের উপরেও নামাজ নাই, রোজা নাই, এদের উপরে শরীয়তের কোনো বিধিবিধান নাই। যদি আসমানি জমিনি গজব জমিনে আসে মানুষের গুনার কারণে, হাঁস মুরগি গরু ছাগল পশু পাখিগুলোও গজবে পইরা যায়, অথচ এদের কোনো অপরাধ আমি আল্লাহর কাছে ছিল না। এই গরু ছাগল পশু পাখির দিকে যখন আমি তাকাই তখন এই জমিনের প্রতি মায়া লাগে, গজব আমি আল্লাহ দূরে রাখি। এজন্য পশু পাখিরে অন্যায়ভাবে কষ্ট দিবা না, গরু ছাগলকে অন্যায়ভাবেও মারবা না, কারণ তোমার আমার প্রতি গজব আসা থেকে ফিরায় রাখছে এই হাঁস মুরগি গরু ছাগল পশু পাখি। নতুবা আমার গুনার কারণে বহু আগে আমার উপরে গজব আসতো, ঠিক না? আল্লাহ পাক কয় যদি চার দল না থাকতো লাজাআলতুস সামাআ হাদিদা, এই চার শ্রেণী যদি জমিনে না থাকতো তাহলে আমি আল্লাহ আসমানকে লোহা বানায় দিতাম, জমিনকে তামা বানায় দিতাম। ওয়ামা আম্বাতু মিনাল আরদি নাবাতা, জমিন থেকে এক একটা আমি শস্য দানাও উঠতে দিতাম না। ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা, রহমতের বৃষ্টি আমি জমিনে দিতাম না। বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা, পরপর পরপর জমিনে শুধু গজব আসতো। এই গজব থেকে আমি আল্লাহ এই জমিন বাঁচায় রাখছি চার দলের কারণে। সুবহানাল্লাহ জোরে বলেন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে যৌবনে ইবাদত করার দরকার আছে নি না নাই? হ্যাঁ, যৌবনে একজন যুবক ইবাদত করার দ্বারা অল্প সময়ে আল্লাহর ওলি হয়ে যায়। লা ওয়ারআ কাল কাফফি আও কামা ক্বালা নবী আলাইহিস সালাম, নবীজি বলেন যার সুযোগ ছিল, ক্ষমতা ছিল গুনাহ করার, এরপরও যে আল্লাহর ভয়ে গুনাহ করে না, সেওই তোমাদের মধ্যে আল্লাহর ওলি। বৃদ্ধ বয়সে গুনাহ করার ইচ্ছা থাকলেও আমার শক্তি দেয় না, চাইলেও পারবো না, কিন্তু একটা যুবক চাইলেই গুনাহ করতে পারে, এরপরও যখন আল্লাহর ভয়ে করে না, রসুল কয় সে যৌবনেই আল্লাহর ওলি হয়ে যায়। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। মনে আছে নবীজির সামনে যে যুবকটা প্রশ্ন লইয়া গেছে মা বাবার জন্য খেদমত করার কোনো সুযোগ আসেনি, সে বৃদ্ধ না যুবক? জোরে কও না যুবক, আওয়াজ দিয়া বলো। আল্লাহ নবীর সামনে যে যে কাঁদতেছে, আমার আম্মা আব্বা কবরে শায়িত, তাদের জন্য আমার কিছু করণীয় আছে কি? এই কথাটা নবীর সামনে কেঁদে কেঁদে কান্না করে করে যে জিগাইছে, সে বুড়া মানুষ না যুবক? আল্লাহ নবী ওই যুবককে সামনে রেখে একটা ওয়াজ করেছেন, দামি ওয়াজ। তাহলে নবী হলেন বক্তা, শ্রোতা হলো একজন যুবক, শ্রোতাও একজন, বক্তাও, জোরে কন্যা, শ্রোতাও একজন, বক্তাও একজন। তাহলে বোঝা গেল ওয়াজ এটা শ্রোতা কি পরিমাণ আমার সামনে আছে এটা উদ্দেশ্য না, একজনও যদি দিল থেকে কথাগুলা গ্রহণ করে বক্তার, মাহফিল সার্থক। ঠিক কিনা জোরে বলেন? লক্ষ লক্ষ মানুষ সবাই আসছে তামসা দেখার জন্য।
মাহফিলে কোনো লাভ নাই। 10 জন মানুষ বসা, কিন্তু দিল নিয়া বসছে কথা নেওয়ার জন্য, আমলের নিয়তে। আল্লাহ বলেন এই মাহফিলটাই সফল। আমার ভাইরাল ওয়াজটা যেটা ভাইরাল হইছে, অনেকেই শুনছেন মনে হয় জমিন কুন ফায়াকুনের বয়ান। আপনারা যে মানুষগুলো আছেন এতদূরও মানুষ ছিল না, আপনাদের চেয়ে আরও অর্ধেক হবে মানুষ। আমার গ্রামের মাহফিল এসার পরে আমি বের হয়েছি বয়ানে, ওই রকম প্রস্তুতিও নাই, মিডিয়াও আমি জানি কেউ নাই, কিন্তু একটা মিডিয়া সে ছিল যেমন মশিউর মাহফিল এইচডি, সে কোনো রকম কষ্ট মষ্ট করে আরেক বক্তার ওয়াজ রেকর্ড করতে আসছে, আমার না, ইফাকে হে আমার ওয়াজটা রেকর্ড করছে। মানুষ ছিল কয়জন? 50 থেকে 60 জন। কিন্তু আমি দেখেছি ওই মানুষগুলা কেমন দিল নিয়ে বসছিল, আর আল্লাহ আমার কিভাবে কথাগুলা দিল থেকে বের করে দিছেন, যার কারণে এই মাহফিল, এই বয়ান কোটি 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 মানুষের অন্তরে লাগছে, ঠিক কি না? তাহলে কি ভাই, বক্তাও যখন দিল থেকে কথা বলবে, শ্রোতাও যখন দিল থেকে কথা নিবে, তখন এই মাহফিলে রহমত বর্ষিত হবে, মাহফিল আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। ওই যুবক কেমন দিল নিয়ে আসছে, আল্লাহ নবী বলতেছেন, যুবক, এক নম্বর আসসালাতু লাহুমা, পাঁচটা আমল মনোযোগ দিয়ে নিয়েন, শেষ প্রান্তে চলে এসেছি বয়ানের, শুধু একটু মন দিয়ে শুনলেন, আমি হয়তো কাউকে জিজ্ঞেসও করতে পারি, বলুন তো পাঁচটা আমল কি কি? এক নম্বরে নবী বলেন, যেখানেই থাকো, নামাজে থাকো আর নামাজের বাহিরে থাকো, আমার আল্লাহ বাপ মার জন্য যেই দোয়া শিখাইছেন, এই দোয়াটা যখনই পড়বা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, সাথে সাথে আল্লাহ তোমার মা বাবার কবরে তোমার এই খেদমত পাঠাইয়া দিবে। দুই নম্বরে নবী বলেন, ওয়াল ইস্তিগফারু লাহুমা, তাদের জন্য দান সদকা যখনই তুমি করবা আল্লাহর রাস্তায়, হোক সেটা কোনো গরিবকে, হোক সেটা কোনো আত্মীয়কে, হোক সেটা কোনো মসজিদে, হোক সেটা কোনো মাদ্রাসায়, যখনই তাদের নামে দান করবা, সাথে সাথে তোমার খেদমত আল্লাহ বাপ মার কবরে পাঠিয়ে দিবে। তিন নম্বরে নবী বলেন, ইনফাজু আহদিহিমা মিন বাদিহিমা, মা বাবার কাছে যদি কারো কোনো পাওনা থাকে, তুমি সন্তান হিসেবে পাওনা পরিশোধ করো। যদি পাওনাটা পরিশোধ করো, মার কাছে পাওনা আসিল, বাবার কাছে পাওনা আসিল, বাপ মা হয়তো এই পাওনা পরিশোধ করে মারা যায় নাই, বাবা হয়তো কারো জমি দখল করে নিছে, এই জমি ফেরত না দিয়েই কবরে গেছে, তুমি সন্তান জানো, সাথে সাথে এই জমিটা ফেরত দাও, তোমার খেদমত বাবার কবরে আল্লাহ পাঠাবে। আর যদি এই জমি ফেরত না দাও আর বাবার নামে 10টা গরু জবাই করে জিয়াফত করো, বাপের কবরের আগুন নিববে না।
বাপ কোনো মানুষের হক আর নষ্ট করে কবরে গেছে, তুমি সন্তান জানো, এরপরেও এই হকটা ফিরাইয়া দিছো না, যার কারণে বাবার কবরে আগুন জ্বলছে। এই আগুন জ্বলা যদি বন্ধ করাইতে চাও, জিয়াফত কইরা না, 10টা 20টা গরু জবাই কইরা না, আগে যার হক নষ্ট করেছে সেটা ফিরাইয়া দাও, তাহলেই কবরে আগুন নিভবে। ঠিক কিনা ভাই? বাবা যদি তোমার চাচাদের হক না নষ্ট করে থাকে, আত্মসাৎ করে থাকে, ঠকায়া থাকে, তুমি তাড়াতাড়ি করে চাচার হক ফিরাইয়া দাও, চাচার হক ফিরাইয়া দাও, নয় বাবার আগুন নিভবে না। চাচা না থাকলে চাচা তো ভাই বোনকে ডাকো। তুমি যদি জানো তোমার বাবা তোমার ফুফিদেরকে আল্লাহ কর্তৃক বন্টন অনুযায়ী সম্পদ দেয় নাই, বাবা নিজেই ভোগ দখল করেছে, তোমার দাদার সব সম্পদ তোমার ফুফুদেরকে দেয় নাই, জিয়াফত পরে করো, জিয়াফতে আগুন নিভবে না। ফুফুদেরকে ডাকো, না থাকলে ফুফাতো ভাই বোনকে ডাকো, ডাককে আল্লাহ যেভাবে বাট দিয়েছে এইভাবে বাট করো, নয় আগুন নিভবে না, আগুন নিভবে না। কথাগুলা বলতেছি আমার নবীর হাদিস থেকে। আমরা যারা আজকে কবরে আপনজন প্রিয়জন কি কর্ম তাদের লাগে মন গড়া আমল করে লাভ নাই। শোনেন আমার নবী কি বলতেছেন, এই ফাউনাগুলা আগে পরিশোধ করো, ফাউনাগুলা পরিশোধ করো, করলেই বাবার কবরে আল্লাহ তোমার খেদমত পাঠিয়ে দিবে। 4 নম্বরে নবী কয়, সিলাতুর রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা। বাবা নাই কিন্তু বাবার রক্তের মানুষ দুনিয়ায় আসি, মা দুনিয়াতে নাই রে যুবক, কিন্তু মার রক্তের মানুষ দুনিয়াতে আছে। বাবার কবরে যদি তুমি খেদমত পাঠাইতে চাও, আমার নবী কয় বাবার রক্তের মানুষের খবর নেও, চাচার খবর নেও, ফুফুর খবর নেও, দাদার খবর নেও, ফুফাতো ভাই বোনের খোঁজ খবর নেও, চাচাতো ভাই বোনের তুমি খোঁজ খবর নেও। যখনই তুমি চাচাকে ফোন দিয়া কইবা, চাচা কেমন আছেন, চাচা শরীরটা ভালো নি, চাচা চিকিৎসা করাইছেননি, কয় টাকা লাগবে আমি দিতেছি। আমার নবী রহমতের নবী কয়, ফোনটা তুমি চাচারে দিছো না রে যুবক, ফোনটা যেন কবরে বাবারেই লাগাইছো। ফুফুর একটা খবর নিতেছো, ফুফু কেমন আছো, আজকে আমার আব্বা নাই, কিন্তু ফুফু তোমারে দেখলে আব্বার কোথায় ইয়াদ হয়। নবী কয় ফুফুরে ফোন দিছো না, যেন বাবার কবরেই ফোন লাগাইছো। ফুফুরে জিগাইতেছো ফুফু কেমন আছো, নবী কয় না, তুমি আব্বার এই জিগাইতেছো, আব্বা তুমি কবরে কেমন আছো।
মা দুনিয়াতে নাই, কিন্তু মার রক্তের মানুষ যারা দুনিয়াতে আছে যুবক, মার রক্তের মানুষ হলো মামা, মার রক্তের মানুষ হলো খালা, মার রক্তের মানুষ হলো নানা। নানার বাড়ির মানুষগুলার সাথে তুমি সুসম্পর্ক রাখো, তাদের খোঁজখবর তুমি রাখো। যখনই তুমি ফোন দিয়া কইবা মামা কেমন আছো, খালা তুমি কেমন আছো, রসুল কয়ে যেন মার কবরেই ফোন লাগাইছো। মনোযোগ দিয়া শোনো আল্লাহ নবীর কথা, আমার নবীর কথা। দেখেন নবীর কথা কত দামি। আল্লাহু আকবার জোরে কর। 5 নম্বরে আমার রসুল কয় ইকরামু সাদিকিহিমা মিন বাদিহিমা। মা নাই, বাবা নাই, কিন্তু দেখো মার বান্ধবী আসেনি, বাবার বন্ধু বান্ধব আসেনি, বাবা যাদের সাথে দুনিয়ায় চলতো ওই মানুষগুলাকে যদি তুমি পাও তাহলে বাবার মতো শ্রদ্ধা কইরো, সালাম দিও, এক কাপ চা খাওয়া কইও চাচা একটা চা খায়া যান, কত আমাদের বাড়িতে আইসেন আব্বা থাকতে, আজকে আব্বা নাই আপনি আসেন না, চাচা একটা চা খায়া যান। আমার রসুল কয় যদি ওই বাবার বন্ধুরে তুমি 500 টাকা দাও, ঈদের দিনে তুমি একটা লুঙ্গি দাও, যেন তুমি বাবার এই কবরে লুঙ্গি পরাইছো। সুবহানাল্লাহ জোরে কোন। মা দুনিয়াতে নাই, কিন্তু মার বয়সের মহিলা দেখলে মার মতো তুমি শ্রদ্ধা কইরো, শ্রদ্ধাটা যেন মারই তুমি করতেছো, একটু তুমি সাহায্য করছো, যেন মারই তুমি সাহায্য করছো। এজন্য আমার রসুল দয়ার নবী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়া নবীজি খাইতে বসছেন। খাঞ্চার মধ্যে অনেকগুলা রুটি, নবীজির চোখ দিয়ে দরদর করে পানি পড়ে। নবীজি কান্দেন। আল্লাহর নবী কান্দেন কেন? আম্মাজান জিজ্ঞেস করলেন, নবী গো কান্দেন কেন? নবী কয়, আয়েশা তোমরা হলে আমার সুখের দিনের স্ত্রী, আর খাদিজা হলো আমার দুঃখের দিনের স্ত্রী। আমার খাদিজার কথা মনে পড়ে গেছে আয়েশা, আমার খাদিজাকে নিয়ে কোনো একদিনও আমি এইভাবে খাঞ্চা বইরা রুটি নিয়ে খাইতে পারি নাই গো, এজন্য আমার কষ্ট লাগতেছে, চোখ দিয়া পানি পড়তেছে। আয়েশা একটা রুটি খাদিজারও দিয়াও। আম্মা জান কয়, নবী গো খাদিজা তো কবরে, কেমনে রুটি দেব? শুনলেন নবী কি কয়? আল্লাহ নবী কয়, আয়েশা আমার খাদিজা কবরে, কিন্তু খাদিজার একজন বান্ধবী আছে নাফিসা, সে দুনিয়ায় জীবিত, আমার খাদিজার সাথে চলতো, নাফিসারে রুটি খাওয়াও, যেন আমার খাদিজার এই রুটি খাওয়ানো হইল। সুবহানাল্লাহ জোরে কন, আরো জোরে কন সুবহানাল্লাহ। कौनैन मुख्तार खुदा तुमको बनाया, कौनैन मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया। मौला मेरा आका मेरा रहमत की नबी है, ताजदार मदीना है तो माह अरबी है, ताजदार मदीना है तो माह अरबी है। মোহব্বতের সাথে বলেন আল্লাহু আকবার। বাপমার নামে দান সদকা করলে বাপমার কবরে যায়নি না যায় না? জোরে বলেন, এটা কার কথা? আমার কথা না নবীর কথা? জোরে বলেন, আমার কথা না নবীর কথা? ভাইয়েরা বন্ধুরা জন্য একজন ভাই হাতটা জাগান সবার আগে। মা বাবা যদি দুনিয়ায় থাকে আল্লাহ যেন নেক হায়াত বাড়ায় দেয়, বাপ মার দিল যেন আমার প্রতি আল্লাহ খুশি করে দেয়, কবরে থাকলে যেন আল্লাহ খবর কবরে।